আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম।
কাগজ কাগজ
প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দিয়ে যাই। আজকের ভিডিওটি আপনারা দেখুন।
আমি মুখ ভুলে গেছি।
আমি যে সমস্ত ভিডিও দিই সরাসরি বই থেকে, কেননা আমি যে সমস্ত ভিডিও বা নকশা দেই বই থেকে আপনাদের বুঝিবার স্বার্থে বা জন্য আমার নকশা বা ভিডিওগুলো দেখে আপনারা কাজ করতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যে কোনো ভিডিও দেখেন না কেন, কাজ করতে চাইলে সহজে কাজ হয় না। কেন কাজ হয় না আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এত সহজ না এই তাবিজ কবজের কাজ করা। কাজ করতে গেলে অনেক সময় ভাবিচিন্তে কাজ করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে এবং নিয়মকানুন মেনে কাজ করতে হবে। যেমন যে তাবিজটা লেখা নিয়মকানুন লেখা থাকে, জাফরান, মেশক জাফরান কালি দিয়ে লেখা লাগবে বা ভোজ্যপত্র লিখতে হবে। এই নিয়মকানুন মেনে কাজ করলে 100% ফলাফল পাওয়া যায়। এখানে লেখা আছে কি দেখুন, বশীকরণের দ্বিতীয় তদবির। যদি কোনো লোক বন্ধু নারাজ হয়ে থাকে কিংবা বেজার হয়ে থাকে, তাহার কথা আমল দেয় না অথবা কঠিন হৃদয় হয়, তবে রবিবারের দিন সকালবেলা একটি পুরুষ জাতের চড়ুই পাখি জব করিয়া ইহার রক্ত দিয়া নকশাটি কাগজে লিখিয়া তারপর লাল লাল রঙের রেশমি সুতা দিয়ে উক্ত লিখিত কাগজখানা একটি বৃক্ষ গাছের ডালে ঝুলাইয়া এমনভাবে রাখিবে যেন বাতাসেতে নড়াচড়া করিতে পারে। যখন উক্ত তাবিজটি বাতাসে নড়াচড়া করবে তখন মানে প্রেমিক বা প্রেমিকা যত দূরেই থাকুক না কেন অতি শিগগিরই চলে আসবে। তারপরে কি বইয়ের কথা ভাষা বোঝা অনেক ব্যাপার, আপনাদের বুঝিয়ে দিই সহজভাবে। আপনারা কী করবেন, যদি কোনো কাউকে পছন্দ বা ভালোবাসে থাকেন বা বন্ধুত্ব করতে চান, একটি চড়ুই পাখি ধরে, পুরুষ চড়ুই পাখি ধরে ওই জব করে তার রক্তটা সংগ্রহ করে একটা কোনো কিছুর মধ্যে নিয়ে এই নকশাটি কাগজে লিখবেন ওই রক্ত দিয়ে। তাবিজ এই নকশাটি লেখা হয়ে গেলে যাকে আপনি পছন্দ বা ভালোবাসেন তার নাম, তার মা অথবা বাপের নাম লিখতে হবে নিচে, নকশার নিচে, আর নিজের নাম এবং নিজের বাপ মায়ের নাম লিখতে হবে। লিখে একটা মাদুলিতে ভরে আপনি একটি নির্জন জায়গা, যে গাছটি এক জায়গায় একটি গাছ আছে, ওই গাছে তাবিজটি ঝুলিয়ে দেবেন একটা চিকন ডালের মধ্যে, যেন বাতাসে তাবিজটি নড়াচড়া করতে পারে। তাহলে 100% কাজ হয়ে যাবে, আপনার মনে মানুষকে পাইতে পারেন। আর ভিডিও কোনো জায়গায় বুঝতে সময় কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।